আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন আজকে আমরা তৈরি করব হচ্ছে সিরেঞ্জ পিঠা দেখুন এই সুন্দর ফুলের মতো পিঠা গুলোকে বলে সিরিজ পিঠা সিরিঞ্জ পিঠা বানাতে যা যা লাগে তা হচ্ছে সুন্দর কলাপাতা লাগবে অবশ্যই সিরিজ গুলোকে গরম পানি দিয়ে ভালোভাবে সুন্দর মতো ধুয়ে নিতে হবে তারপর আমাদের লাগবে চালের গুঁড়ো যা আমরা বেটে নিয়েছি যদি চালের গুঁড়োটা ব্যালেন্ডের দিয়ে ব্ল্যান্ড করে নেন তাহলে চালটার গুঁড়োটা কেমন যেন সেদ্ধ হয়ে যায় তাই কি পিঠাটা সুন্দর হবে কিনা সেটা আমি জানি না এবার আমরা কলা পাতা নিয়ে নিয়েছি অবশ্যই কলা পাতাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে আর চালের গুঁড়ো তৈরি চালের গুঁড়ো বেটে যে আঠাটা আমরা তৈরি করেছি সেটাকে ভালোভাবে চটকে নিতে হবে যেন পিঠেটাও ভালো হবে কিন্তু ভালোভাবে চটকালে আমি অনেকটা টাইম নিয়ে কিন্তু মেখে নিচ্ছিলাম আটাটা পর এবার আমরা এই তো আটাটাকে গুলোর মধ্যে ভরবো আর আমরা সবাই মিলে বানাচ্ছিলাম আমি বানাচ্ছিলাম আমার ভাই বোন এবং দাদু সবাই মিলে তৈরি করছিলাম তাই আমি সিরিঞ্জের মধ্যে আটাগুলো ভরে সবাইকে দিচ্ছিলাম একটা একটা করে আর তারপর আমিও তৈরি করছিলাম প্রথমবার বানানোর কারণে আমাদের ফুলগুলো তেমন সুন্দর হয়নি কিন্তু ধীরে ধীরে কিন্তু আমরা সুন্দর ফুলও তৈরি করেছি আর আমরা দুই দিন বসে এই পিঠেটা তৈরি করেছি কারণ আসলে সিরিঞ্জ দিয়ে চেপে চেপে পিঠেটা বানানোর সময় হাত অনেক ব্যথা হয়ে যায় এই জন্য আমরা দুই দিন লাগিয়েছিলাম এই কাজটা করার জন্য তো এই দেখুন আমরা কত সুন্দর করে সিরিঞ্জ দিয়ে পিঠেটা বানিয়ে নিচ্ছি এইভাবে সিরিঞ্জ ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই পিঠেটা তৈরি করা হয় আর এটাকে আমাদের দেশে সিরিঞ্জের পিঠা বলে কিন্তু অনেক জায়গায় এটাকে অনেক নামে মানুষ চেনে তাই আপনাদের দেশে এই পিঠেটাকে কি বলে অবশ্যই জানাবেন তো দেখুন আমি কিভাবে সিরিঞ্জের মধ্যে আটাগুলো ভরে দিচ্ছি সিরিঞ্জের মধ্যে কিন্তু যদি ভুলেও একটা হাওয়া ঢুকে যায় তাহলে কিন্তু আটকে যায় আর পিঠে তৈরি হতে চায় না একদম সিরিঞ্জই আটকে যায় এবং নষ্ট হয়ে যায় পিঠে তৈরি করা যায় না তো দেখুন দেখতে দেখতে অনেকগুলো পিঠে কিন্তু তৈরি হয়ে গিয়েছে আমরা আমরা দুই দিন দিন তৈরি প্রথম ভালো না হলে দ্বিতীয় যা করেছিলাম তা কিন্তু অনেক সুন্দর হয়েছে এই দেখুন এগুলো কিন্তু আমি তৈরি করেছি আর এগুলো অনেক সুন্দর হয়েছে আর আপনারা চাইলে এই পিঠে কিন্তু কালারফুল তৈরি করতে পারেন আমাদের একটু কালারফুল বানাতে ইচ্ছে করেছিল তাই একটু হলুদ মিশিয়ে অন্য পিঠেগুলো কালারফুল করেছি কিন্তু আপনারা খাবার কালার দিয়ে বিভিন্ন কালারের তৈরি করতে পারেন ছোটবেলায় দেখেছিলাম আমার দাদু এবং আমার বুয়া দুজনে মিলে অনেক সুন্দর কালারফুল করে এই সিরিঞ্জের পিঠাগুলো তৈরি করতেন কিন্তু আমরা প্রথমবার তৈরি করছিলাম যাই হোক আমার ভাই এবার এটাকে সেদ্ধ করার জন্য আমাদের সাহায্য করছে তো পানি গরম করে সেই পানির যে ভাপ উঠবে সেই হালকা পিঠেটাকে সেদ্ধ করে নিতে হবে তো পানি গরম দিয়ে দিয়েছে রাইস কুকারে পানি গরম হতে দিয়ে দিয়েছে এবার আমরা অপেক্ষা করছি পানি গরম হওয়ার জন্য আর পানিটা যখন গরম হয়ে যাবে তখন রাইস কুকারের উপর আমরা ভাপের পিঠা তৈরি করার যে চাচটা রাইস কুকারের সাথেই দিয়েছে এই চাচের উপরে এবার এই পিঠেটা গরম করব। এই রাইস কুকারের সাথে দেওয়া এই জিনিসটাতে কিন্তু আমরা ভাপা পিঠাও তৈরি করেছি এবার এই জিনিসটার উপরে আমরা এই সিরিঞ্জির পিঠাটা সেদ্ধ করছি কারণ এটাকে ভাপে সেদ্ধ করতে হবে তো এটাকে সেদ্ধ করা হয়ে গেলে আমরা একটা একটা করে উঠিয়ে নিচ্ছি আমার ভাই কি সুন্দর দেখুন কত সুন্দর মাকে হেল্প করতে হয় ছেলেরা শিখে রাখো কিভাবে মা বাবাকে হেল্প করতে হয় কাজে আর যাই হোক তারপর আমার মা পাশে বসে কিন্তু এই পিঠাগুলোকে এক কলা পাতা থেকে ছাড়িয়ে রাখছিলেন কুলোতে আর আমরা আমি ভিডিও করছিলাম তারপর কুলোতে ছাড়িয়ে রাখছে এখনো অনেক পিঠা বাকি আছে এই সব পিঠা কি কিন্তু সেদ্ধ করবে তারপর এটাকে এগুলোতে কুলোই করে এবং যা পাই তাতে করে আমরা শুকোতে দেবো আর এই আমি শুকোতে নিয়ে যাচ্ছি কিন্তু আমি ছাদে নিয়ে শুকোতে দিচ্ছি আর ওখানে টাটকা রোদ পরে অনেকটা শুকিয়ে গিয়েছিল একদিনে প্রায় শুকিয়েই গিয়েছিল কিন্তু আমরা দ্বিতীয় দিনও দিয়েছিলাম শুকোনোর জন্য কারণ আমরা তৈরি জন্য দিয়ে দিয়েছিলাম এই হচ্ছে আর এক পিঠা যেটা আমরা এখন নিয়ে যাচ্ছি ছাদে আর এটাও আমরা দুদিন ধরে শুকিয়েছি আর শুকোনোর পরে যেটা কত সুন্দর লাগছে দেখুন মনে হচ্ছে গাছ থেকে ছিড়ে ছিঁড়ে আনা কোনো ফুল যাই হোক অনেক সুন্দর লাগছে কিন্তু ভাজার পর এগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে যায় আর তখন আরো ভালো লাগে দেখুন কতটা সুন্দর লাগছে হলুদ আর সাদা দুটো কালারেরই তৈরি করেছিলাম আর এই দুটো কালারেই কত সুন্দর লাগছে আপনারা চাইলে তো বিভিন্ন কালারের কালারফুল বানাতে পারবেন তখন আরো অনেক সুন্দর লাগবে আর এই দেখুন এখন আমরা ভেজে নিচ্ছি যেহেতু আমরা দুদিন যাবত এত কষ্ট করেছি আমাদের খেয়ে তো টেস্ট করে দেখতে হবে যে আমাদের পিঠেটা কেমন হয়েছে তাই এবার আমরা ভেজে নিচ্ছি দেখুন ছোট পিঠেটা কিন্তু তেলের মধ্যে দিয়েছে আর এটা কত বড় একটা ফুল হয়ে গেছে আর এবার আমার এটা দেখতেই ভালো লাগছে কতটা স্যাটিসফাইং লাগছে যে ছোট্ট একটা পিঠা দিচ্ছে তেলের মধ্যে আর এটা ফুলে কত বড় হয়ে গেছে যারা চিনি মিষ্টি খেতে পছন্দ করেন তারা এই ভেজে উঠিয়ে নেওয়ার পর এই পিঠেটাতে একটু চিনি ছিটিয়ে তারপর খেতে পারেন তাহলে অনেক ভালো লাগবে আর যারা আমার মতো লবণাক্ত খাবার পছন্দ করেন তারা এটা ভেজে উঠানোর পর এটার উপরে কিছুটা লবণ ছিটিয়ে তারপর খেতে পারেন অনেক মজা লাগবে তো আমাদের ভাজা হয়ে গেছে দেখুন কত সুন্দর এক একটা ফুল হয়ে গেছে আর সেদিন আমরা হচ্ছে বিকেলে সেদিন আমরা বিকেলে নাস্তার সাথে পিঠাটা খেয়েছি আর দেখুন সবাই কতটা খুশি যেহেতু আমরা প্রথমবার তৈরি করেছি আর ফলটা ফলাফলটা এত সুন্দর এসেছে তাই সবাই অনেক খুশি ছিল আর অনেক খুশি হয়ে সবাই খেয়েছে আর পিঠাটাও কিন্তু দারুণ মজা হয়েছে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন ঘরের খাবার খান সুস্থ থাকুন আল্লাহ হাফেজ